আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম ফারদিন ফার্নিচার পক্ষ থেকে। এখন হচ্ছে চমৎকার ডিজাইনের ওয়াল cabinet ডেলিভারি চলে যাবে। তো এটা নাম হচ্ছে কলি ওয়াল cabinet. তো আমরা হচ্ছে এই কলি ডিজাইনের খাট, almirah, ড্রেসিং table এর অনেক আগে অনেকগুলো video দিয়েছি এবং টু পার্টের শোকেজে video দিয়েছিলাম, কিন্তু এটা যে অর্ডার হয়েছিল এটা glass শোকেজের মধ্যে। তো glass শোকেজের মধ্যে আমরা এটা ফার্স্ট টাইম তৈরি করলাম। খুবই সুন্দর একটি ডিজাইন, কলি ডিজাইন, মানে আমরা হচ্ছে এটা কলির মধ্যে করেছি। এই দেখুন প্রতিটি কার্নিশে আমরা সেম কলি ডিজাইন করে দিয়েছি এখানে, এবং আমরা প্রতিটি যে পিলার করেছি প্রতিটি পিলারে হচ্ছে কলি ডিজাইন করে দিয়েছি। চারটা পিলারে আমরা সেম কলি ডিজাইনটা করে দিয়েছি। এবং নিচের দিকে দেখুন আমরা একটি পাল্লা করেছি, পাল্লার মধ্যে কলি ডিজাইন, এবং ডয়ার করেছি, ডয়ারে কলি ডিজাইন, এবং সাইডে হচ্ছে আমরা কলি ডিজাইন দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল চিটাগং সেগুনের মধ্যে করা হয়েছে এবং এটার মেজারমেন্ট পাশে ছয় ফিট, লম্বা হচ্ছে সাত ফিট। তো এটা যদি আপনারা লেকার বানিশ করে নিতে চান তো এটার price পড়বে হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। এবং এটা সাইডে হচ্ছে খুবই চমৎকার ডিজাইনে একটা আমরা নকশা দিয়ে দিয়েছি, দেখুন একেবারে ইউনিক একটি নকশা। আর কাঠের ফাইবারগুলো দেখুন, তো খুবই সুন্দর সিমসাম একটি আপনার হচ্ছে ওয়াল cabinet. তো যারা হচ্ছে সিম্পলের মধ্যে সিমসাম ওয়াল cabinet চান তাদের জন্য এই ভিডিওগুলো। তো যদি আপনি খুব সুন্দর সুন্দর অরিজিনাল চিটাগং সেগুনের ফার্নিচার আমাদের থেকে বানাতে চান, আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে লালবাগ কেল্লার পেছনে কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংকের সাথে আমাদের শোরুমগুলো অবস্থিত। এছাড়া আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বার যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ফারদিন ফার্নিচার পক্ষ থেকে নতুন কোনো video নিয়ে আসবো। ততদিন সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।